সুখের আশায় ছাড়লাম আমি ঘর বাড়ি, ছাইড়া আমি হইলাম রে নিষ্ঠুর প্রবাসী। সুখ আমার কোথায় গেল খুঁজা বেড়াই, দেখা তো পাইলাম না রে সুখের মানুষ রে, ওরে নিঠুর প্রবাসী। সুখ মানে যন্ত্রণায় বাসি, আমি হইলাম না আর মনের মানুষ হইতে পারলাম না। অভাবের দায় হে আমার হইল স্বভাব নষ্ট, তাই তো আমি প্রবাসী। আদর কইরা মায় বাপে রাখছিল, ছোট্ট ছিলাম ভালোই ছিলাম, ছিলাম অনেক হেলো। কেন যে বড় হলাম কারো কারণে দোষী। আমি তো দূর প্রবাসী, আছি আমি প্রবাস নামের ওই জেলখানায়। টাকার অভাবে ছাড়লাম আমি নিজের ঠিকানায়। আশা ছিল কত মনে, থাকবো আমি যতনে। আশায় আমার ছিল মনে, সবার সাথে ঘুরবো ফিরবো, থাকবো সংসার শোনে। সেই ভাগ্য লেখিয়া দেননি বিধি আমারই কপালে। তাই তো আমি ছাড়লাম নিজের দেশ, নিজের বাড়ি, নিজের গাড়ি, নিজের পরিবেশ, সাইরায় আমি হইলাম দূরপ্রবাসী। কেমনে থাকি এই প্রবাসে, আপন জন তো কেউ নাই রে পাশে।
আগে তো ছিলাম যখন বাড়িতে, কাপড় ধুইতে হইতো না, খুলিয়া পালাইতাম যেন মনে চাইতো সেখানে। এখন আমি হইছি প্রবাসী, সবকিছু করতে হয় নিজেরই হাতে। দুঃখ ছাড়া কষ্ট জোড়া গামের নিয়া সারা, এই দূর প্রবাসে থাকি একা যারা। না না সুখ পাখিটি স্বপ্নের মাঝে হারিয়ে গেছে, সে করেছি কত না আয়োজন। দিন যায় রাত যায় মন কে বোঝানো, এই প্রবাসে বড় দায়। তুমি জানো না মন, কখনো কখনো কত কিছু বোঝার সময়। এই সুন্দর দৃশ্য দেখে মনকে বুঝাতে পারি না, আগে তো বুঝতে পারি না। আসলে একটা কথা কই, ছোট্ট ছিলাম ভালোই ছিলাম, ছিল না মনে কোনো ব্যথা। কেন হলাম গো বড় হয়ে সব কিছু ছেড়ে হইলাম গো দূরপ্রবাসী। ছোট্ট ছিলাম কালো, মনে থাকতো অনেক কিছু। যখন হব বড় লোকের করব আমি অনেক হেল্প আশা করব। কিন্তু যখন হলাম বড় তখন তো দেখতে পেলাম আমার নিজেরই প্রবলেম হচ্ছে না সলভ, পরের কি আর করি সাহায্যর হাত বাড়াই কেমনে ভাই।
ছোট্টকালে ভাবতাম আমি যখন হব বড়, টাকা টাকা কইরা আমি সব কিছু দিব হরৌ, যার নাই টাকা তাকে দিয়ে করব সাহায্য। এখন বড় হয়ে বুঝতে পারলাম আমারই নিজের পকেট হয়ে গেছে ফাঁকা, করতে পারি না নিজের পকেট টাকা টাকা। তাই তো ছাড়লাম নিজের নিজের দয়ার নিজের ভালোবাসার দেশ ছাড়িয়া হইলাম প্রবাসী। সৌদি আরব টু কুয়েত বর্তমানে আছি। কিচ্ছু বুঝতে পারছি না টাকা হবে কোন দিন আমার আপন, জানি না এই জগতে কবে আসবে সেই টাকার স্বপন। ছোট্ট থাকতে ভাবতাম আমি হয়তো কিবা আজ নয়তো কাল আমার পকেট হবে গরম। জীবনটাই চলে যাচ্ছে ধীরে ধীরে, জানি না কবে যাব চলে, কিন্তু পকেটটাই করতে পারলাম না গরম। কি করিব মানুষের সাহায্য, নিজেই কাঙ্গালের বেশে ঘুরে বেড়াই ওদেশ ওদেশ। নিজের জীবনে ভাবছিলাম অনেক কিছু করব আমি শেষে, আসলেই নিজের আপন মানুষদেরকে দিতে পারি না অভাবের দায়ে সময়। সত্য কথা বলিতে পিছে হাঁটতে পারি নাই, কিন্তু অনেক মানুষ হয়তো ভাবে দূর প্রবাসে অনেক টাকা। আরে টাকা তো প্রবাসে আছে রে ভাই, টাকা, কিন্তু সেই প্রবাসের মতন হয়ে গেল শুধু মনেরই যন্ত্রণা। নিজের আপন মানুষদের সময় দিতে পারি না, কারোর সাথে দেখা করতে পারি না, কারোর দুঃখের সময় পাশে থাকতে পারি না, সেই হলো প্রবাসীদের জিন্দেগি। তাই বলি যে যেও প্রবাসের মাটিতে আছে আপনজনদেরকে ছেড়ে সবাই কখনো গুসা করে গালি দিবেন না মনে মনে আমাদেরকে, কারণ আমরাও আসছি পরার দেশে থাকি গো বড় হিসাবেতে। আসলে নিজের মানুষদেরকে সময় দিতে পারি না, টাকার অভাবে আসছি দূর প্রবাসে, হয়তো নিজের মানুষগুলাদেরকে সময় দিতে পারি না, অভাবের দায়ে স্বভাব নষ্ট হয়ে গেল, কুটুমিতার কাছে ফাটল ধরে গেল। কিন্তু মনে রাখিও ও আমার কুটুমরা এবং ও আমার বন্ধু বান্ধবীরা, সবার কাছে চাই মাফ, কারণ সময় দিতে পারি না কাউরে অভাবের টাইমে। কেউ গালি দিও না, কারণ হচ্ছে অভাবের দায়ে স্বভাব হয়ে গেছে নষ্ট এই দূরপ্রবাসে। তাই তো বলি, যদিও থাকে চেষ্টা করি সবার সাথে মিলেমিশে থাকার, কিন্তু সময়ের কারণে পারি না, নিজের ঝামেলায় নিজের চিন্তায় পারি না কেউর সঙ্গে দেখা করতে। তাই মাফ করে দিও আমায়, হয়তো যদিও টাইম পাই তাহলে চলে আসবো সবার সাথে দেখা করতে। ভালো থাকবেন। এটি কুয়েত শহর থেকে আপনাদেরকে সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা ভিডিওটি দেখবেন ফলো করে দিবেন, পাশে থাকবেন। আশা করি আমার পুরোনো আইডিটি আবার ইনশাআল্লাহ কিছুদিন বাদে আসতে পারে রিটার্ন, দেখা যাক। সবাই ভালো থাকবেন, না আসলে তো এটাই আছে। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।